শুনুন এক আদি কাহিনী। সৃষ্টি যখন সদ্য প্রসূত, আলো আর অন্ধকার তখন একে অপরকে চিনে নিতে ব্যস্ত। জগতের কোনো নাম ছিল না, রূপ ছিল না, ছিল শুধু ব্রহ্ম, নিরাকার, নির্গুণ। তখন ব্রহ্মা সৃষ্টি করলেন চতুর্মুখী বিশ্ব। আগুন, জল, বায়ু, আকাশ ও পৃথিবী, এই পঞ্চভূতের সংমিশ্রণে গড়ে উঠল এক বিস্ময় জগৎ। সৃষ্টির জন্য ব্রহ্মা সৃষ্টি করলেন দেবতা ও অসুর। দেবতা হলেন সত্যের প্রতীক, আলো, ধার্মিকতা, ন্যায়ের ধারক। আর অসুরেরা শক্তির প্রতীক, ভোগ, লালসা, অহংকারের দাস। কিন্তু মনে রাখবেন, দুই শক্তিই ব্রহ্মের সৃষ্টি। আলোর যেমন প্রয়োজন, অন্ধকারও তেমনই অপরিহার্য। তারা যখন জন্ম নিলেন, তখনই শুরু হল দ্বন্দ্ব। দেবতারা চাইলেন শান্তি, অসুরেরা চাইলেন আধিপত্য। মহাবিশ্ব তখন এক মহারণ্য, যেখানে প্রতি মুহূর্তে জন্ম নিচ্ছে শক্তি ও সংঘাত। দেবতারা বাস করতেন স্বর্গলোকে। ইন্দ্র, অগ্নি, বায়ু, বরুণ, চন্দ্র, সূর্য সবাই মিলে গড়ে তুলেছিলেন এক গৌরবময় সাম্রাজ্য। অপরদিকে অসুরেরা শুরু করল তপস্যা, শক্তির জন্য, অমরত্বের আশায়। তারা ব্রহ্মার তপস্যা করল শত সহস্র বছর ধরে। তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা দিলেন বর, তোমরা যে কোনো কিছু পাবে যদি তা সত্য কামনা হয়। এইভাবেই জন্ম নেয় এক অসাধারণ অসুর, নাম মহিষাসুর। মহিষের মতো মুখ, তেজস্বী, শক্তিশালী দেহ। তপস্যা করে সে পেল এক ভয়ঙ্কর বর, কোনো দেবতা কিংবা অসুর তাকে বধ করতে পারবে না। স্বর্গলোকে ছড়িয়ে পড়ে আতঙ্ক। একের পর এক দেবতা হেরে যাচ্ছেন এই অদম্য অসুরের কাছে। ইন্দ্রচক্র, বজ্রপাত, অগ্নিশিখা সব ব্যর্থ। মহিষাসুর দখল করল স্বর্গ, বসল ইন্দ্রাসনে। দেবতারা হলেন নিরাশ্রয়। তখন শুরু হল দেবতাদের এক যাত্রা। পরিত্রাণের আশায় তারা গেলেন বিষ্ণু ও শিবের দ্বারে। তখনও কেউ জানে না জন্ম নিতে চলেছেন এক মহাশক্তি, নারীরূপী এক দেবী, যিনি হবেন সকল শক্তির উৎস, সকল দুর্গতির বিনাশিনী।
নমস্তস্যৈ নমস্তস্যৈ।
শুরু হল নতুন অধ্যায়, যেখানে নারী শক্তির প্রলয় রূপ দেখবে বিশ্ব। দেবতাদের সম্মিলিত শক্তির বিস্ফোরণে জন্ম নেবেন মহামায়া দেবী দুর্গা।
তার আগমন হবে চতুর্দিক আলোকিত করে।
तस्यै नमो नमः। या देवी सर्व या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता।
কিন্তু তার আগে জানতে হবে আরও কিছু কথা। দেবতারা কিভাবে দিলেন নিজেদের শক্তি?
नमस्तस्यै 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 नमो नमः।
দুর্গা কেমন করে সজ্জিত হলেন সেই ভয়ঙ্কর যুদ্ধের জন্য? এই প্রশ্নের উত্তর থাকবে পরবর্তী পর্বে। শুনতে থাকুন চণ্ডীপাঠের ছন্দে দেবী দুর্গার আগমনের কাহিনী মহালয়ের পরবর্তী পর্বে।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता।
জয় মা দুর্গা, জয় চণ্ডী।
नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै।